খেলছে এই মুহূর্তে টাইগার কবির, তাকে এই আক্রমণে এই যুগে তাকে মেরে আসতে হবে, না হয় মুশকিল। এবং তিনি পেরেছেন। কবিরের অনুপস্থিতিতে বাড়তি একটি আনন্দ দিয়েছে এই গুল্লিয়াবাসীকে। টাইগার মামুনের কবরের ফায়দা খেয়ে টাইগার কবির মানুষের খেলোয়াড়, হাডুডু খেলোয়াড় যিনি রেড দিয়ে থাকেন, এক চমৎকার তার ইতিহাস আমি যতদূর জানি। ক্যাপ্টেন এবং আক্রমণ করেছিল। ধুমা ওড়ে, ধুমা ওড়ে। বিড়িটা বন্ধ করেন, বিড়ি বাইরের থেকে খাই আসেন, বাইরের থেকে খাই আসেন, সামনে থেকে বিড়ি খায় না। পাইছেন কি এই জিনিস?
এই সেই খেলোয়াড় আমরা আরো খুবই কষ্ট লাগে আমরা খেলা দেখছি।
আপনাকে কত লোকে খারাপ বলবে জানেন?
এই সেই খেলোয়াড়
একজন রেডার আছেন, তিনি কবির টাইগার, তাকে রেড দিয়ে সফল হতে হবে, না হলে গোল হজম করতে হবে। এবং তিনি সফল, তিনি আউট করলেন একজন খেলোয়াড়কে ওই তুহিন তরফদারের শিবিরের, যার প্রেক্ষিতে তার কোর্টে দুজন খেলোয়াড় ফিরতে পারল, অর্থাৎ তার কোর্টে
দেখেন কত সুন্দর খেলা চলছে, কত আন্তরিকতার ভাবে দুদলের দিকে কীভাবে সুন্দরভাবে খেলা দিচ্ছে, আপনারা সুন্দর কায়দায় দেখেন।
খেলোয়াড়ের সংখ্যা বেড়ে দাঁড়ালো তিনে। তিনজন খেলোয়াড়, এইরকম অবস্থা। একটি গোল পক্ষে নিয়ে আক্রমণে যাচ্ছেন তুহিন তরফদার।
দেখতে পাচ্ছি সবাই কিন্তু বসে আছেন, জানটা যেন সবাই বসেছেন, আপনারা একটু বসে পড়েন।
সুপ্রিয় দর্শক, আমি বারবার বলছি, মোহাম্মদপুর গুল্লিয়াবাসী আজকে চমৎকার একটি মুহূর্ত উপভোগ করছে, দারুণ আনন্দে মেতেছে এই আট দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে কবির টাইগার ভার্সেস তুহিন তরফদারের মধ্যকার এই ম্যাচের মধ্য দিয়ে গুল্লিয়া মোহাম্মদপুরবাসী আজকে দারুণ একটা আনন্দঘন মুহূর্ত উপভোগ করছে। চেষ্টা করেছিলেন দুজনেই আউট হলেন, ক্যাপ্টেনকে আটকাতে পারলেন না এরশাদ শেখ এবং তার সতীর্থ খেলোয়াড় দুজনেই ব্যর্থ হলেন ট্যাকেল করতে। বাংলাদেশের গর্ব সেই তুহিন তরফদারকে। টাইগার কবির যাচ্ছেন আবারও, তিনি আগের বার দুজন খেলোয়াড়কে ঘরে ফেরাতে সক্ষম হয়েছেন। দেখা যাক এবারে তিনি কি করতে পারেন। যদি সফল হন তো ভালো কথা, না হলে তাকে আউট হতে হবে এবং গোল হজম করতে হবে।
চান্স চলে গেছে।
আক্রমণে টাইগার কবির, দেখা যাক কি হতে পারে।
বসে যান, বসে যান, বসে যান। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, বসে যান।
দারুণ একটা মুহূর্ত এবং চেষ্টা করেছেন, জানিয়েছেন তিনি বলেছেন তাকে টাচ করেছেন।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি যেটা বলবে সেটাই সঠিক, সেটাই সঠিক হবে।
রেফারি জানালেন রাশেদকে টাচ করেছেন তিনি
সহযোগী যে দুজন রেফারি আছেন, আপনারা রেফারিকে সহযোগিতা করবেন।
বিধায়। টাইগার কবিরও জানালেন তিনি তাকে টাচ করেছেন। তো কি সত্য কি মিথ্যা সেটা আসলে নির্ধারণ করবেন রেফারি মহোদয়। তিনি চমৎকারভাবে চমৎকার চমৎকার একটি মুহূর্ত আমরা দেখলাম সোহেলকে, যশোর অভয়নগরে যার বাড়ি সেই রেডার সোহেলকে টাচ করে আউট করে ফিরে গেলেন ক্যাপ্টেন তুহিন।
উত্তর পাশে সমস্ত লোক, আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা বসে পড়লে পারেন, না হলে কিন্তু হাফ টাইমের পর
এখন কে যাবে আক্রমণে? সঙ্গত কারণেই টাইগার কবিরকে যেতে হবে, কেননা তার টিমে আর কোনো রেডার নেই জীবিত এই মুহূর্তে, সকলেই কোর্টের বাইরে আছেন।
কি হবে আপনারা দেখতে পারবেন। উত্তর পাশে যে সমস্ত লোক আছে, আপনারা বসে পড়ার চেষ্টা করেন।
দর্শক, আপনারা যারা দেখছেন খেলোয়াড় যাদেরকে দেখতে পাচ্ছেন এর বাইরে আর কোনো খেলোয়াড় নেই। অতএব নতুন অন্য কোনো খেলোয়াড় আছে কিনা সেটা আপনাদের প্রশ্ন করার প্রয়োজন নেই, আপনারা বুঝেই নেন যে এইগুলোই খেলোয়াড়, এর বাইরে আর কেউ নেই। আনিস বলেন, নাইম বলেন, অন্য কেউ আর এখানে নেই। সুপ্রিয় দর্শক, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মাগুরা জেলার মোহাম্মদপুর থানার ভুলিয়া গ্রামে এখানে, এবং এইমাত্র রেফারির বাঁশির মধ্য দিয়ে আমরা জানতে পারলাম খেলার।
হ্যাঁ, রেফারির যে সিদ্ধান্ত এটাই চূড়ান্ত।